নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আলোচনা করব মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য 2024-এর এপ্রিল, মে এবং জুন এই 3 মাস আপনারা কেমন থাকবেন। মকর রাশি মকর লগ্ন রাশি অধিপতি হচ্ছে শনিদেব। সেই 2023-এর 17ই জানুয়ারি থেকে বসে আছে সেকেন্ড হাউস ধনভাবে। ধনভাব শনিদেবের সাথে সেখানে বসে আছে ভূমিপুত্র মঙ্গলদেবও। আপনাদের 90 দিনের প্রেডিকশান নিয়ে বিশেষ গুরুত্বপূর্ণ আমার এই আলোচনা, কারণ গ্রহদের রাশি পরিবর্তন অনুযায়ী মকরের জাতক জাতিকাদের এই 3 মাস কি নেগেটিভ কি পজিটিভ থাকবে সে বিষয়ে আপনারা যাতে অবগত থাকতে পারেন সেজন্যেই আমার এই আলোচনা। বছরের সবচেয়ে বড় পরিবর্তন গুরু বৃহস্পতির রাশি পরিবর্তন। জুনের মধ্যবর্তীতে শনি মহারাজও বক্রী হবেন। এপ্রিল মাসে সূর্যগ্রহণও থাকছে। এপ্রিল মাসে শনিদেব থাকছে ধনভাবে, মঙ্গলদেবও থাকছে তার সঙ্গে। আপনাদের শুক্রদেবও যে আপনার দশম ভাবের অধিপতি, কেরিয়ারের অধিপতি এবং ফিফথ হাউসের অধিপতি, সেই শুক্রদেবও থার্ড হাউসে থাকছে। তো এই রকম পরিস্থিতিতে আপনাদের 3 মাস কেমন হতে পারে? আমি থাম্বনেলে লিখেছি যে বদলে দেবে আপনাদের জীবন। তো 100% না বদলালেও কিছু তো পরিবর্তন আপনাদের এই 3 মাস হবে, কারণ গ্রহদের পজিশন খুবই ভালো পজিশন হচ্ছে। আপনাদের পরিবর্তন কিছু আসবেই, যে কোনো দিক থেকে হোক। মেন চারটে গ্রহ হচ্ছে রাহু, শুক্র, বৃহস্পতি এবং শনিদেব। এই চারজনেরই পজিশান বেশ ভালো থাকছে। তার সঙ্গে রবিরও পজিশান ভালো, শুক্রেরও পজিশান ভালো। রাহু থাকছে আপনাদের পরাক্রমভাবে, কেতু থাকছে আপনাদের ভাগ্যভাবে, আপনাদের আধ্যাত্মিকতাকে বাড়াবে। শনিদেব থাকছে ধনভাবে। সবথেকে ভালো কথা হলো 18ই মার্চ থেকে শনিদেব উদিত হয়েছে এবং আপনাদের জন্য কিছু তো শনিদেব করে দেখাবেই। শনিদেব আপনাদের জন্য ভালো ফল দেবে। এছাড়া বৃহস্পতি আছে চতুর্থভাবে, আপনাদের মায়ের হেলথের দিকটাও বৃহস্পতি দেখছে, মায়ের হেলথের দিকটা বেশ ভালো যাবে। শনির সাড়ে সাতি, শনির মহাদশা আপনাদের অনেক ভুগিয়েছে, এখনও ভোগাচ্ছে। আগে প্রচুর কষ্ট দিয়েছে, অনেক কষ্ট দিয়েছে আপনাদের, এখনও ভোগাচ্ছে, তবে আগের থেকে অনেকটা হালকা আছেন। পরিবার নিয়ে কর্মক্ষেত্র নিয়ে, হেলথ নিয়ে আপনি অনেক কষ্টে ছিলেন, এখনও আছেন, সেভিংস করতে পারছেন না। তবে এই পরিবর্তন আপনাদের যে দুহাত ভরে ঢেলে দেবে তা নয়, আপনাদের কিছুটা সুসার হবে, কিছুটা হালকা হালকাভাবে আপনারা বুঝতে পারবেন আপনাদের কি পরিবর্তনটা হতে চলেছে। প্রথমে আমি বলবো আপনাদের হেলথ নিয়ে। ফার্স্ট হাউস শনিদেবের, ফার্স্ট আপনার মকরের রাশি হচ্ছে শনিদেবের, মকর লগ্ন বা মকর রাশি হচ্ছে শনিদেবের ঘর। শনিদেব, সেই শনিদেব কোথায় বসে আছে? ধনভাবে সেকেন্ড হাউসে মঙ্গলের সাথে। মঙ্গল ফোর্থ হাউস এবং 11th হাউসের অধিপতি। শনির পজিশন ভালো, ফার্স্ট হাউস কোনোভাবেই পীড়িত নয়, কোনোভাবেই কোনো গ্রহের খারাপ দৃষ্টি ফার্স্ট হাউসে নেই। ফার্স্ট হাউস ইমিউনিটি সিস্টেম হেলথকে দেখে। এই মুহূর্তে কোনো রকম সমস্যা আপনার আসছে না, বা যে সমস্যার মধ্যে আপনি আছেন সেটাও বাড়াবাড়ি পর্যায়ে যাচ্ছে না। এপ্রিল মাসে আমি কি বলেছি, এপ্রিল মাসের ভিডিওতে আমি বলেছি আপনাদের ঠান্ডা লেগে গুমো গুমো জ্বর, সর্দি এবং গা হাত পা ব্যথা বেদনা এগুলো থাকবে, এগুলো কমন, এগুলো 12 মাস মকরের মানুষদের থাকে, থাকবেও। এগুলো থেকে রিলিফ পাবেন না, এগুলো কম বেশি করে সব মকরের মানুষদের থাকবে। ব্যথা বেদনা, যন্ত্রণা, সর্দি কাশি, ঠান্ডা লাগা এগুলো আপনাদের হবে। শুক্রদেব যখন 12th June 6th হাউসে প্রবেশ করবে, সেই সময় পেটের সমস্যা, পেট গড়বড়, স্টোমাক রিলেটেড ডাইজেস্টের প্রবলেম এগুলো আপনাদের চলবে। সিক্সথ হাউস পেটের সমস্যাকে বাড়িয়ে তোলে। এমনিতেই মকরের মানুষেরা পেটের সমস্যা নিয়ে আপনারা খুব ভালো ভোগেন, তো খাওয়া দাওয়ার দিকটা খেয়াল করবেন, পেটের সমস্যাটা যাতে বাড়াবাড়ি পর্যায়ে না যায়, খাওয়া দাওয়াটাকে ঠিকঠাকভাবে রেখে এগোতে হবে। আমি এরপর এডুকেশন নিয়ে বলবো। ফিফথ হাউসের অধিপতি শুক্রদেবের, ফিফথ হাউস শুক্রদেবের ঘর, শুক্র রাহুর সাথে থাকছে 24শে এপ্রিল পর্যন্ত উচ্চস্থ অবস্থায়। 25শে মে মেষ রাশিতে গোচর করবে। রাহু শুক্র মৃত্যু সম্পর্ক। 19শে মে বৃষ রাশিতে গোচর করবে এবং 19শে মে বৃষ রাশিতে গোচর করছে, আর 12ই জুন মিথুন রাশিতে চলে যাবে। তো 12ই জুন মিথুন রাশিতে যাবে। মিথুন রাশি বুধের ঘর, বুধের সঙ্গে শুক্রের মিত্র সম্পর্ক। রাহু হচ্ছে অসুর, আর অসুর বা রাক্ষস যাই বলুন না কেন, আর শুক্র হচ্ছে অসুরদের গুরু শুক্রাচার্য। এই শুক্রদেব একসময় দেবতাদের গুরু হতে চেয়েছিল, কিন্তু দেবতাদের গুরু হতে গিয়ে সে হয়ে গেল অসুরদের গুরু। খুব রিসেন্ট আমি এরপরেই একটা শুক্রাচার্যের ভিডিও দেবো, আপনারা অনেক কিছু সেই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটা অবশ্যই আপনারা শুনবেন। যাই হোক বন্ধুরা, এবার আসল কথায় আসি। আপনাদের স্টাডির মধ্যে চিন্তাভাবনা আসবে, অনেক নেগেটিভ চিন্তাভাবনা আসবে, সেটা প্রেম নিয়েও হতে পারে বা উল্টোপাল্টা চিন্তা, যেহেতু শুক্রদেবের সাথে রাহু থাকছে। কনফিউশন থাকবে, হুটহাট তাড়াতাড়ি ডিসিশান নেবার চেষ্টা করবেন, কারোর কথা মেনে তার সিদ্ধান্তে পা দেবেন না। আমার এই অ্যাডভাইসটা রইল। নিজে চিন্তাভাবনা করবেন, তার সঙ্গে সঙ্গে গুরুজনদের সঙ্গে আপনি আলোচনা করবেন, করে তবে সিদ্ধান্তে আসবেন আপনার স্টাডি নিয়ে। তাহলে স্টাডি ঠিকঠাক এগোবে যদি এইভাবে এগোতে পারেন, গুরুজনদের সঙ্গে আলোচনা করে এবং আপনিও কি চিন্তাভাবনা নিলেন সেটা আলোচনা করে আপনার ভবিষ্যৎ সম্পর্কে আলোচনা করে এগোতে পারলে আপনি ঠিকঠাক এগোবেন। তো ভুল ডিসিশনে পা দেবেন না বা কারোর কথাতে পা দেবেন না। শুক্র যখন কেন্দ্রস্থানে আসবে, স্টেবল হতে সময় লাগবে, তবুও আপনার পরীক্ষা ভালো যাবে, কারণ আপনার একাগ্রতা, পরিশ্রম, আপনার চেষ্টা আপনাকে এগিয়ে দেবে। শনি শুক্রের মিত্র সম্পর্ক, শনি উদয় হয়েছে 18ই মার্চ। পজিটিভ আশা করতেই পারেন। যে প্রবলেমটা হবে আপনার নিজের জন্য, অনলাইন প্রেম ডিস্টার্ব করবে। এরপর যেটা হবে, শুক্রদেব ফিফথ হাউসে বৃষ রাশিতে নিজের ঘরে প্রবেশ করবে 19শে মে। আপনার পড়াশোনা, আপনার এক্সাম, ভবিষ্যৎ চিন্তাভাবনা পজিটিভ থাকবে। 12ই জুন মিথুন রাশিতে গোচর করবে। মিথুন বুধের রাশি, বুধ শুক্র বন্ধু সম্পর্ক, আপনার স্টাডি পজিটিভ দেখেই এগোবে। যারা বিটেক করছেন, BE, BTech, MTech research করছেন, পজিটিভ চিন্তাভাবনা নিয়ে এগোন, ভালো পজিশনে আপনারা যাচ্ছেন, সেদিকে নিশ্চিন্ত, পজিটিভ থাকবে সব কিছু। এরপর প্রেম নিয়ে বলবো। 24শে এপ্রিল রাহু শুক্রের যোগ, 24শে এপ্রিল প্রেম, রাহু শুক্রের যোগে তো প্রেম মজবুত হবেই, প্রেম তো হবেই, মজবুত থাকবে। রাহু শুক্রের যোগ হঠাৎ হঠাৎ কি হবে, যেহেতু রাহু আছে, কথাবার্তা বন্ধ, ডাউট ফিল করবেন, নেগেটিভিটি, মনের মধ্যে একটা নেগেটিভিটি আসবে, এটা আপনার মধ্যে আসবে, ছোট ছোট কথায় মান অভিমান থাকবে, তবে প্রেম নষ্ট হবে না, এটা আমি শিওর গ্যারেন্টি দিয়ে বলবো, প্রেম নষ্ট হবে না। এইগুলো কিন্তু মনের মধ্যে আপনার চলতে থাকবে। কি জানি বাবা ডাউট কেন আপনার লাগবে? এই কারণেই কি যেন সে কি অন্য কোনো দিকে মন দিচ্ছে, এই কারণেই আপনার ডাউটটা লাগবে। 25শে এপ্রিল থেকে 18ই মে হট টেম্পার্ড লড়াই ঝগড়া চলবে, কারণ 25শে এপ্রিল থেকে 18ই মে মেষ রাশিতে শুক্র যাবে। মেষ রাশি হচ্ছে এক মঙ্গলের ঘর, সেখানে আবার রবির উচ্চস্থ ঘর, সেই সময় রবিও চলে যাবে মেষ রাশিতে। তো আপনি শনির জাতক, শনি রবির সঙ্গে সম্পর্ক ভালো নয়, শনি মঙ্গলের সঙ্গেও সম্পর্ক ভালো নয়, যার জন্যে এই ঝগড়া চলবে, হট টেম্পার লড়াই ঝগড়া চলবে। 19শে মে থেকে 12ই জুনের পর যতদিন শুক্র মিথুন রাশিতে থাকবে, অর্থাৎ বৃষ রাশি হয়ে মিথুন রাশিতে যাচ্ছে, বৃষ রাশি তো উচ্চস্থ ঘর, শুক্রের নিজের ঘর, বৃষ রাশি হয়ে মিথুন রাশিতে থাকবে। প্রেম ভালো, ভালোবাসার প্রেম বা ভালোবাসার ক্ষেত্রে সেরা সময়, কোনো নেগেটিভ থাকবে না, নেগেটিভ থাকছে না। 19শে মে বৃষ রাশিতে, এই জায়গাটা ভালো করে শুনুন, 19শে মে বৃষ রাশিতে শুক্রের গোচর, যা শুক্রের নিজের ঘর। তারপর মিথুন রাশিতে গোচর করবে, যা শুক্রের যেটা মিত্র ঘর, কারণ মিথুন রাশি বুধের ঘর, বুধের সঙ্গে শুক্রের মিত্রতা আছে। তো প্রেম মজবুত থাকছে, মাঝে মধ্যে খুঁটিনাটি আপনার মনের মধ্যে এইগুলো ডাউট ফিল হবে, এগুলো বাদ দিলে প্রেম ঠিক থাকছে, প্রেম নিয়ে কোনো রকম কোনো সমস্যা নেই। দাম্পত্য জীবন বলবো, সেভেন্থ হাউস দাম্পত্য জীবন বিচার হয় সেভেন্থ হাউস থেকে। চন্দ্রের ঘর, সেভেন্থ হাউস চন্দ্রের ঘর, চন্দ্র সোয়া দুদিন এক একটা ঘর পরিবর্তন করে, সোয়া দুদিন ধরে। তো আপনার মনে যে আপনার যে লাইফ পার্টনার আছে তার মনও এই চন্দ্রের মতন পরিবর্তন হবে। আপনার যেহেতু মনেরও পরিবর্তন হচ্ছে, সেখানে কি হবে, আপনার কিছু কিছু ছোট ছোট ঝগড়া, ছোট ছোট অশান্তি এইগুলো থাকবে। রাহুর দৃষ্টি পড়ছে আবার সেভেন্থ হাউসে। সেভেন্থ হাউসে রাহুর দৃষ্টি, এমনিতেই আপনাদের সাড়ে সাতি চলছে, শনি মঙ্গলের যোগ, কোথাও না কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং চলবে। আপনি ফিল করতে পারবেন ইমোশনালি আপনাদের কানেকশানটা ঠিক তৈরি হচ্ছে না। আপনি চাইছেন একটু আমাকে সময় দিক, কিন্তু সেটা হবে না, সেটা হবে না কোনো মতেই। আপনি যেটা চাইছেন সেটা আপনি পাবেন না। আপনার সাথে আপনি চাইছেন আমার সাথে সঙ্গ দিক, সেটা হবে না। যার জন্য ছোট ছোট অভিমান, ছোট ছোট অশান্তি এই 3 মাস কিন্তু টুকটাক থাকবে। তার মধ্যেও কিছু ভালো থাকছে, ভালো ব্যবহার, ভালো কথা, তার মধ্যেও কিন্তু হঠাৎ হঠাৎ ছোট ছোট অশান্তি, অভিমান এগুলো চলতে থাকবে।
আপনাদের কেরিয়ারের দিকটা বলবো। 10th হাউসের অধিপতি শুক্রদেব, শুক্র রাহু মিত্র সম্পর্ক, শুক্র রাহু সূর্য, শুক্র উচ্চ অবস্থায়, সূর্য উচ্চ অবস্থায়, রাহু পরাক্রমভাবে, শুক্র উচ্চ অবস্থায় রাহুর সাথে মকরের থার্ড হাউসে থাকছে। আপনারা জানেন থার্ড হাউস, মকরের থার্ড হাউস কোনটা? মকরের থার্ড হাউস হচ্ছে মীন রাশি, যেটা বৃহস্পতির ঘর। তো মীন রাশি শুক্রের উচ্চস্থ ঘর, ওটা বৃহস্পতির ঘর হলেও ওটা শুক্রের কিন্তু স্ট্রং ঘর, শুক্র এই ঘরে বলবান থাকে, সঙ্গে রাহু আছে। কেরিয়ারের জায়গায় পলিটিক্স চলবে, শত্রু বাড়বে, কিন্তু কিছু করতে পারবে না যেহেতু শুক্র আছে। রাহু রাক্ষস আর রাক্ষসদের গুরু শুক্র। আপনার পদপ্রতিষ্ঠা, প্রমোশন দেখা যাবে। 3 মাস কেরিয়ারের ক্ষেত্রে গুড নিউজ থাকবে। আমি জোর দিয়ে বলছি কেন, শুক্র উচ্চ থাকবে, কেন্দ্রে থাকবে, ত্রিকোণে থাকবে। তো 24শে April পর্যন্ত মীন রাশিতে স্ট্রং অবস্থায় থাকছে শুক্রদেব। 25শে এপ্রিল থেকে মেষ রাশিতে উচ্চস্থ শুক্রদেবের সঙ্গে শুক্র থাকবে। 19শে মে নিজের ঘরে বৃষ রাশিতে থাকবে। আপনি রিল্যাক্স ফিল করবেন, কোনো স্ট্রেস আপনার মধ্যে আসবে না। আপনার কাজের জায়গা ভালোবেসে নিজের মনে করে কাজ করবেন, অসম্ভব এনার্জি পাবেন, মন প্রাণ আনন্দে থাকবে। আর পাঁচজন আপনাকে দেখে অনুপ্রাণিত হবে, আপনাকে দেখে কিছু শিখবে। কাজের পর কাজ পাবেন, মান সম্মান পাবেন। 12 জুন শুক্র যাবে মিথুন রাশিতে। মিথুন রাশি বুধের ঘর, বুধের ঘর, বুধ শুক্র মিত্র সম্পর্ক। 3 মাস কর্মের জায়গা বেটার হবে। যখন রাহুর সাথে থাকবে মন চঞ্চল থাকবে। 5 April থেকে 20 April সাবধানে থাকবেন। বাকি সব কিছুই গুড থাকছে, ভালো থাকছে। এই সময়টা সাবধানে সাবধানে থাকতে বলছি কেন, এই সময় বুধ বক্রি হবে এবং বক্রি হয়ে সে মেষ রাশি থেকে মিথুন রাশিতে এসে বসবে। ব্যবসা ক্ষেত্রে যদি বলি, এই 3 মাসের প্রেডিকশান অনুযায়ী ব্যবসার থেকে কেরিয়ার বা চাকরির ক্ষেত্রটা আপনাদের খুব ভালো যাবে। বিজনেস খারাপ যাবে না, বিজনেস ভালো যাবে, কিন্তু তুলনামূলকভাবে চাকরির ক্ষেত্রটা বেশি ভালো হবে। ব্যবসা ভালো চলবে। রাহু থাকাকালীন শত্রু থাকবে ব্যবসা ক্ষেত্রে, মন চঞ্চল থাকবে, তবে লিকুইড মানি বাড়বে, হাতে প্রচুর লিকুইড টাকা আসবে।
এই সময় আপনাদের কি হবে এই 3 মাসের প্রেডিকশানে? লাক্সারিয়াস যাবতীয় কিছু আছে, আপনাদের কসমেটিক্স বলুন, জুয়েলারি বলুন, গার্মেন্ট বলুন, এর ব্যবসা দুর্দান্ত এগোবে। এছাড়া পার্লার, মডেলিং, যারা অভিনয় করছেন তাদের ক্ষেত্র খুব ভালো যাবে। এছাড়া যারা লোহার ব্যবসা করছে, যারা চামড়ার ব্যবসা, যত রকমের তেল হয় তেলের ব্যবসা, মাটির নিচে যা কিছু পাওয়া যায় বা মাটির ওপরে যা কিছু পাওয়া যায়, মাটির ওপরে ধান চালের ব্যবসা, কাঠের ব্যবসা, মাটির নিচে কয়লার ব্যবসা, তেলের ব্যবসা, মকরের মানুষদের এই 3 মাসের প্রেডিকশান অনুযায়ী দুর্দান্ত চলবে। গ্রহগত গোচর অনুযায়ী আপনাদের এই ব্যবসা খুব ভালো চলবে। তো এরপরে আমি যেটা বলবো, আপনাদের ভাগ্যটা কেমন যাবে এই 3 মাস। ভাগ্যপতি বুধ, কর্মপতি শুক্রদেব। বুধ কেন্দ্রস্থানে থেকে বক্রি হয়ে থার্ড হাউসে চলে আসবে। আপনি কোনো কিছু পারচেস করছেন, শেয়ার মার্কেটে কেনাবেচা করছেন, সাবধানে করবেন। ইনভেস্ট করছেন, যা করবেন 12 এপ্রিলের পরে করবেন, 12 এপ্রিলের আগে বা 5 এপ্রিলের আগে, সরি 5 এপ্রিলের আগে বা 20 এপ্রিলের পরে করুন। 5ই এপ্রিলের আগে আর 20 এপ্রিলের পরে করুন, তার মধ্যেখানে কিছু করবেন না। এছাড়া কোনো বড় সিদ্ধান্ত, মিটিং, আপনি ট্রাভেল করবেন 20 এপ্রিলের পর করুন। এছাড়া আরও ভালো হবে 31 মে বুধ বৃষ রাশিতে গোচর করবে। শুক্রের ঘর, শুক্র বুধ তো বন্ধু সম্পর্ক। 15 জুন বুধ নিজের ঘরে প্রবেশ করবে, বিপরীত রাজযোগ তৈরি করবে। বৃষ রাশিতে বসে বুধ 11th হাউসকে দৃষ্টি দেবে, যেটা আপনার ইনকামের ঘর। তো 31শে মের পর থেকে আপনার ভাগ্য বেশ ভালো যাবে। যেখানে পা বাড়াবেন, যেখানে হাত দেবেন, পজিটিভ থাকবে। এছাড়াও ভাগ্যভাবে কে বসে আছে? ভাগ্যভাবে আছে কেতু। কেতু কিন্তু খারাপ গ্রহ নয়, কেতু অনেক আর্থিক দিক থেকে অনেক স্ট্রং করে, আপনি আধ্যাত্মিকতাকে বাড়ায়। আপনি ছোট ছোট ভ্রমণ করবেন, ছোট ছোট মন্দিরে যাবেন, ছোট ছোট ধর্মীয় স্থানে ঘুরবেন। আপনার যেহেতু আপনি মকরের মানুষ, আপনাদের এটা দরকার। আপনারা ছোট ছোট ভ্রমণ করবেন ধর্মীয় স্থানে, ঠাকুর দেবতা নিয়ে সারাদিনের মধ্যে একটু ঠাকুর দেবতাকে ডাকুন। এছাড়া আপনি হনুমান চালিসা পাঠ করুন, হনুমান চালিসা পাঠ করুন হনুমানজির কাছে যান, তাকে পুজো আচ্ছা দিন। আমি আগের ভিডিওতে অনেকবার বলেছি হনুমানজিকে নিয়ে। এছাড়াও আপনি কি করবেন, দক্ষিণা মন্দিরে যাবেন, আপনার মনে যা কিছু বলা দক্ষিণাকালীকে গিয়ে বলুন। শনিদেবের আরাধ্য দেবী হলেন দক্ষিণাকালী, মা দক্ষিণাকালী। আপনারা দেখবেন যেখানে যেখানে শনিদেবের মন্দির আছে সেখানে পাশে কিন্তু দক্ষিণাকালী আছে, পাশে আবার মহাদেবও আছে, কারণ মহাদেবের প্রধান শিষ্য কিন্তু শনিদেব। তো যাই হোক বন্ধুরা, আপনারা হনুমান চালিসা পাঠ করুন, আপনারা মা দক্ষিণাকালীকে ডাকুন, হনুমানজির মন্দিরে যান, আপনারা আপনাদের মনের কথা বলুন, একটু পূজা আচ্ছা নিয়ে থাকুন, কারণ বছরটা শনির বছর, এভাবেই চলতে হবে, কিছু করার নেই। ভিডিওটা শুনুন, আপনাদের সাড়ে সাতি চলছে, এই 3 মাসের প্রেডিকশান দিলাম। আমি তো মনে করি কিছুটা আপনাদের পরিবর্তন আসবে, পরিবর্তন হবে আপনাদের জীবনে। দেখুন কি হয়। তবে একটা কথা এখানে বলে রাখা দরকার, সবাইয়ের জন্মছক সমান নয়। হয়তো কেউ ভালো পাবেন, আমার কথায় কারোর ভালো হবে, কেউ ভালো ফল পাবেন না। তিনি বারবার কমেন্টে আমাকে লিখবেন, আপনি এত কিছু বললেন কিছুই তো হয় না। যাই হোক বন্ধুরা, আপনারা জন্মছকটা একটু যাচাই করে নিন, একটু ভালোভাবে প্রেডিকশান করে নিন, দেখিয়ে নিন, টুকটাক যা কিছু লাগার সেগুলো চেষ্টা করুন নেবার। দেখুন কি হয়, ভিডিওটা দেখুন, শুনুন, কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।